ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, প্রায় একচল্লিশ বছর পর আবারও একজন ভারতীয় মহাকাশে পা রাখলেন। লখনৌয়ের ছেলে গ্রুপ ক্যাপ্টেন ShubhangshuShukla ইতিমধ্যেই স্পেসএক্স ফ্যালকনের রকেটে চেপে সফলভাবে পৌঁছলেন ইন্টারন্যাশনাল SpaceStation এ। একই সাথে তিনি ইতিহাস গড়লেন ভারতের প্রথম মহাকাশচারী হিসেবে যিনি SpaceStation এ পা রাখলেন। এর আগে উনিশশো চুরাশি সালে গেছিলেন রাকেশ শর্মা, পা রেখেছিলেন মহাকাশে। সাতটি বিশেষ ভারতীয় গবেষণার উদ্দেশ্যে শুভাংশু শুক্লা সহ আরও চারজন অংশ নিয়েছেন Axiom Mission ফোরে, যাতে আছে মাইক্রোঅ্যালগি, মেথি মুগের বীজ, যোগব্যায়ামের প্রভাব এবং আরও অনেক কিছু। ইন্ডিয়ান এয়ারফোর্সের একজন সুযোগ্য পাইলট এবং দু হাজার ঘন্টার বেশি ফ্লাইটের অভিজ্ঞতার পর শুভাংশু শুক্লা এই অভিযানের আগে অংশ নিয়েছেন রাশিয়ার ইউরি গ্যাগারিন কসমোনট ট্রেনিং সেন্টারে। পরবর্তীকালে তিনি প্রশিক্ষণ পেয়েছেন নাসার জনসন Space সেন্টার থেকে। স্বভাবতই সমস্ত দেশবাসীর কাছে এ এক গর্বের মুহূর্ত। গর্বের সাথেই বলা যায়, এবার আন্তর্জাতিক মহাকাশ স্টেশনেও ভারতের ছোঁয়া পৌঁছেছে। ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট বক্সে এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এগুলোও করতে ভুলবেন না কিন্তু।